প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে মরিচ চাষ করে। তো বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে মরিচগুলো চাষ করতে পারেন। এই মরিচ চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে মরিচগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, এই মরিচ চাষের জন্য বন্ধুরা এই আপনারা প্রতি জমিতে বা বাড়ির আশেপাশে উঠানে বা টবে যে কোনো জায়গায় এই মরিচের চারা যদি দুই থেকে তিনটি চারা যদি আপনারা রোপণ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু আর মরিচ কিনে খেতে হবে না। কারণ এই বর্ষাকালে কিন্তু এই মরিচের দামগুলো কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। সেই সময় কিন্তু আপনারা চাইলে কিন্তু এই মরিচের যে চারাগুলো যে আপনারা বাড়ির ছাদে বা টবে বা প্রতি জমিতে যে রোপণ করবেন তিন থেকে চারটি মরিচের চারা, সেই মরিচের চারা বড় হওয়ার পর যে মরিচগুলো হবে সেগুলোই কিন্তু আপনারা চাইলে খেতে পারেন। তো এই যে বন্ধুরা, গাছটির মধ্যে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা মরিচ। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে পাকা মরিচ। তো এই কাঁচা মরিচ দেখতে কিন্তু সবুজ বর্ণের হয়ে থাকে এবং কাঁচা মরিচগুলো কাঁচা মরিচগুলো সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাকা মরিচগুলো দেখতে যেরকম লাল রঙের হয়ে থাকে। তো এই কাঁচা মরিচকে কিন্তু কাঁচা মরিচই বলা হয় এবং এই লাল মরিচটাকে যদি তিন থেকে চার দিন মানে রোদে শুকানো হয় তাহলে এটাকে শুকনা মরিচ বলা হয়। কারণ রোদে শুকানোর কারণ হচ্ছে এই মরিচটি এক থেকে দেড় বছর আপনার বাড়িতে সংগ্রহ সংরক্ষণ রেখে আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, এই শুকনা মরিচটি কিন্তু আপনারা ফাঁকি করেও কিন্তু আপনারা খেতে পারবেন এক থেকে দেড় বছর। তো বন্ধুরা, এই মরিচ চাষ করলে কিন্তু আপনাদের তেমন কোনো মরিচ কিন্তু আপনাদের কিনে খেতে হবে না, কারণ আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই মরিচগুলো চাষ করে থাকে। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।